ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ রবিবার সাতই রজব চোদ্দশো চুয়াল্লিশ হিজরি মোতাবেক উনত্রিশে জানুয়ারি দুই হাজার তেইশ আমাদের সাপ্তাহিক আলোচনা ফিকহুত তাহারাহ, পবিত্রতার মাসাইল, পর্ব নম্বর আট। বিষয়বস্তু আজকে হচ্ছে ওযুর ফজিলত, ফরজ এবং ওযুর সুন্নাত। তো প্রথমে আমরা ওযুর ফজিলত নিয়ে আলোচনা করব, তাতে আসবে নিয়তের বিষয়টিও, ইখলাসের বিষয়, আর তারপরে ওযুর ফরজ কয়টিও কি কি, আর তারপরে ইনশাআল্লাহ তাআলা ওযুর সুন্নাত এবং ওযুর পানির পরিমাণ। এই হবে আমাদের আজ আলোচনার বিভিন্ন পয়েন্টগুলি। লেখক বলছেন আল ওযু, ওযু সম্পর্কে, ওযু কাকে বলে, ওযুর সংজ্ঞা বলছেন যে শরীয়তের পরিভাষায় এটা উনি উল্লেখ করেছেন, শাব্দিক অর্থ উল্লেখ করেননি, শাব্দিক অর্থ আমি বলি। শাব্দিক অর্থ হচ্ছে আল ওযু, ওযু ওয়াও দদ আর হামজা, এর এ হচ্ছে ধাতু বা মাদ্দা। আল ওয়াদা, আল ওয়াদা মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, নাজাফা, পরিষ্কার পরিচ্ছন্নতা। ওযুর মাধ্যমে মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা লাভ করে, তো এই জন্য ওযুকে ওযু বলা হয়। ওযুর পারিভাষিক অর্থ বা শরঈ অর্থ হচ্ছে ওয়া ইস্তেমালু মা ইন তাহুর, তা হচ্ছে পবিত্র পানি ব্যবহার করা, ফিল আযাইল আরবা, চারটি বিশেষ অঙ্গে, আলা সিফাতিন মাখসুসা, বিশেষ পদ্ধতিতে, বিশেষ পদ্ধতিতে, বিশেষ পদ্ধতিতে চারটি অঙ্গে পবিত্র পানির ব্যবহারের নাম হচ্ছে ওযু করা।
চারটি অঙ্গের কথা আল্লাহ রাব্বুল কোরআন কারীমে বর্ণনা করেছেন। সেই চারটি অঙ্গে পানি ব্যবহার করতে হবে, সেটা ধোয়ার মাধ্যমে হোক অথবা মাসের মাধ্যমে হোক। তারপরে লেখক বলছেন ফজলুল ওযু, ওযুর ফজিলত বা ওযুর মহত্ব, এই মর্মে একটি হাদিস নিয়ে এসেছেন, সহিহ বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেলালকে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফজরের সময় একদিন বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিবিলাল ইনদা সালাতিল ফজর, ফজরের সময় একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভোরে ভোরে বলছেন, ইয়া বেলাল, হে বেলাল। বেলাল যেহেতু মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে, বললেন হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম, ইসলামের ইতিহাসে বা ইসলামী জীবনে তুমি মুসলিম হওয়ার পর সবচাইতে ভালো আমল, যে আমলটি আল্লাহর কাছে বা যে আমলের মাধ্যমে আল্লাহর কাছে খুব ভালো পারিতোষিকের প্রতিদানের আশা তুমি করতে পারো, এমন কোন আমল সম্পর্কে বলো তো, যে কোন আমলটি তুমি করো যে আমলটি সাধারণত অন্যান্য লোকেরা কম করে, কারণ তোমাকে আমি স্বপ্নে দেখলাম। ফাইন্নি সামিআতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাই বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি জান্নাতে শুনতে পেলাম তোমার দুটি স্যান্ডেলের আওয়াজ, সামনে তুমি হেঁটে যাচ্ছ, সামনে হাঁটছো, আর তোমার স্যান্ডেলে যে মাটিতে হাঁটলে আওয়াজ হয়, শব্দ হয়, সে শব্দ শুনতে পেলাম বাইনা ইয়াদাই, আমার সামনে, আমার সামনে দিয়ে আগে আগে যাচ্ছ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে দেখেছেন। এটি হচ্ছে বাহ্যিক অবস্থায় হাদিসের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত মেরাজের সফরেও দেখেছেন, আর স্বপ্নে অনেকবারই দেখেছেন। কাল বললেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা উত্তরে, মা আলিমতা আমালান আরজা ইনদি, এমন কোন আমল আমার জানা নেই যেটি আল্লাহর কাছে আমি খুব আশা করতে পারি যে এর পারিতোষিক, এর প্রতিদান আমি খুব বেশি ভালো পাবো। তবে একটি বিষয় মনে পড়ছে, বিশেষ আমার কোনো আমল নাই যে যে আমলটি হয়তো অন্য অন্যরা কম করে আর আমি করি, এমনটা তো মনে আসছে না। তবে একটি আমল আমি বলতে পারি, আন্নি লাম আতাতাহহার তুহুরান, যে কোনো সময় পবিত্রতা অর্জন করি, উযু করি, ফি সাআতি লাইলিন আও নাহার, রাত দিনে যে কোনো সময় হোক না কেন উযু করলেই কি করি, ইল্লা সাল্লাইতু বিযালিকা তুহুর, সেই উযু, সেই পবিত্রতার মাধ্যমে আমি কি করি, মা কুতিবা লি আন উসাল্লি, সালাত আদায় করি যতটা আমার পক্ষে সম্ভব, যেটা আমার জন্য আল্লাহ ভাগ্যে লিখেছেন, কমপক্ষে দুই রাকাত সালাত, যেটাকে তাহিয়াতুল ওযু বলা হয়, যেটাকে ফিকহের ভাষায় তাহিয়াতুল ওযু, ওযুর সালামি সালাত, ওযুর সালামি নামাজ। তো এই তাহিয়াতুল ওযু, যখনই আমি ওযু করি দুই রাকাত সালাত পড়ে নিই, অন্য রেওয়ায়াতে দুই রাকাত রয়েছে, যা আল্লাহ লিখেছেন সর্বনিম্ন দুই রাকাত। কেউ যদি বেশিও পড়ে যে আমি বেশি পড়বো, ওযু করলাম তখন চার রাকাত ছয় রাকাত, অসুবিধা নেই। নফল ইবাদত বন্দেগীর কোনো একটা পরিমাণ নির্ধারণ নেই, যত পারেন করতে পারেন। তো এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করে উজুর ফজিলত এবং উজুর সাথে আর একটি বিষয়, সেটি হচ্ছে উজুর পরে কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল উজু পড়ার ফজিলত। এই আমলটি আমি করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আর কিছু নাই যে বলেছেন, তবে অন্য হাদিস রয়েছে যে হতে পারে যে এই আমলের কারণে, তো এই আমলটি করি। তারপরে লেখক বলছেন আহমিয়াতুন নিয়া, নিয়তের গুরুত্ব। নিয়তের গুরুত্ব। নিয়ত হচ্ছে যে কোনো কাজের সংকল্প নাম। নিয়ত মানে হচ্ছে মনের সংকল্প করা। প্রতিটি মানুষ নিয়ত করে, ভালো কাজেরও নিয়ত করে, মন্দ যারা করে তারা মন্দ কাজেরও নিয়ত করে। নিয়ত মানে অন্তর সংকল্প। সংকল্প ছাড়া, মনের ইচ্ছা ছাড়া কোনো কাজ হয় না। মনের ইচ্ছা না হলে অঙ্গ প্রত্যঙ্গ শরীরের নড়াচড়া করবে না। যারা খারাপ কাজে যায় আগে মনে খারাপ কাজের খারাপ কাজকর্মের ইয়ে সংকল্প আসে, ইচ্ছা আসে, আর তারপরে তখন সেদিকে উঠে পড়ে। তো নিয়ত প্রত্যেক মানুষের আছে, একমাত্র পাগলের কোনো নিয়ত নেই, কারণ তার বিবেক কাজ করে না, বিবেক মস্তিষ্ক বিকৃত, সেই জন্য তার কোনো নিয়ত সংকল্প নেই। এছাড়া যে কোনো ব্যক্তির নিয়ত আছে। নিয়তের স্থান হচ্ছে অন্তর। বলছেন এই বিষয়গুলি সম্পর্কে নিয়তের গুরুত্ব। আর নিয়ত শারতুল লিসাহাতিল আমাল, যে কোনো আমলের বিশুদ্ধতার জন্য নিয়ত হচ্ছে শর্ত। শর্ত মানে ফরজ। শর্ত যে কোনো কাজ করার আগে যেটা কন্ডিশন, শর্ত পুরা করতে হয় সেটা শর্ত বলা হয়। এই জন্য উজুর আগে নিয়ত করতে হবে। গোসলের আগে ফরজ গোসল আছে, নিয়ত করতে হবে যে আমি এর মাধ্যমে অন্তরের নিয়ত, কথাই নয়, কথাই বলা বেদাত, যে আমি পবিত্রতা অর্জন করছি, এটি গোসল করছি, এটা শুধু আমার শরীরটা ঠান্ডা করার জন্য নয়, দুর্গন্ধ দূর করার জন্য নয়, বরং আমি আমার নাপাকি দূর করার জন্য গোসল করছি ইত্যাদি। এইভাবে সালাত, সিয়াম, যাকাত, যে কোনো ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ফরজ হোক নফল হোক, আপনি নিয়ত করছেন যে এই কাজটি আমি করছি। আর এর জন্য সময় লাগে না, মানুষ যখনই কোনো কাজের মনস্থ করে ওটির নাম হচ্ছে নিয়ত।
তো যে কোনো আমলের বিশুদ্ধতার জন্য শর্ত হচ্ছে নিয়ত। সেই আমল কবুল হওয়ার জন্য, সেই আমল তার পক্ষ থেকে আদায় হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য শর্ত, কবুল হওয়ার জন্য শর্ত। নিয়ত না থাকলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, কবুল হবেন, আর সেটা তার দায়িত্ব থাকলে সেটা আদায় হবে। ওয়া মাহাল্লুহাল কালবু, আর নিয়তের স্থান হচ্ছে অন্তর। মানুষ অন্তরে নিয়ত করে, মুখ নয়। যারা মুখে নিয়ত করে তারা পাগল, কারণ জায়গায় বোঝে না যে কোনটা কোন কাজ আর কোনটা কোথাকার কাজ। হাতের কাজ হাত করবে, পায়ের কাজ পা করবে, চোখের কাজ চোখ করবে। এখন চোখের কাজ যদি কেউ কানকে বলে যে তোকে করে দিতে হবে, কি করবে? এসব পাগল। তো ঠিক ওই রকমই যারা মুখে নিয়ত করে তারা আসলে ধর্মের ক্ষেত্রে পাগল, জাহেল, কিচ্ছু বুঝে না। ওয়াহিয়া লাযিমাতুন ফি কুল্লি আমাল, বলছে নিয়ত প্রত্যেক আমলের ক্ষেত্রে আবশ্যক। কারণ দলিল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিঃসন্দেহে সমস্ত আমল নির্ভরশীল নিয়তের উপর, নিয়তের সাথে সম্পৃক্ত। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া, আর প্রতিটি মানুষের জন্য তাই রয়েছে যা নিয়ত করে। মুত্তাফাক বুখারী মুসলিমের হাদিস। আর তারপরে হিজরত সম্পর্কে সৎ নিয়ত অসৎ নিয়ত এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয় তুলে ধরেছেন, যেটির এখানে উল্লেখ নেই এবং প্রয়োজন নেই। শরীয়তের নিয়তের সংজ্ঞা বলছেন, হিয়াল আজমা আলা ফেলিল ইবাদত, কোন ইবাদত করার জন্য সংকল্প করা, তাকাররুবান ইলাল্লাহ তাআলা, মহান আল্লাহ সান্নিধ্যের উদ্দেশ্যে, মহান আল্লাহর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে, নৈকট্য অর্জনের উদ্দেশ্যে কোন ইবাদত করার ক্ষেত্রে সংকল্প করা। ওয়াহিয়া কিসমান, নিয়ত দুই রকমের, মানে নিয়তের দুটি দিক রয়েছে এখানে, দুই প্রকার মানে দুটি দিক রয়েছে। একটা হচ্ছে যে কর্ম করছেন এই কর্ম করার নিয়ত, যে আমি এই কাজটি করতে যাচ্ছি। আর একটি হচ্ছে এই কর্মটি কার জন্য করছেন সেটি নিয়াতুল আমল, আমল কর্ম করার নিয়ত। বিয়ান বিয়ানুল ওযু, উজুর নিয়ত করছেন অথবা গোসল নিয়ত করছেন অথবা সালাতের, এটি যাকাতের টাকা দিচ্ছেন অথবা এটা নফল সাদকা করছেন, সিয়ামের নিয়ত করছেন না হজের নিয়ত করছেন, তো হজ তো হজের তামাত্তু না কিরান না ইফরাদের নিয়ত করছেন, উমরার নিয়ত করছেন ইত্যাদি। উদাহরণস্বরূপ তো নিয়ত করা একটা আমলের। দুই নম্বর হচ্ছে নিয়াতুল মাম নিয়াতুল মামুল লাহু, যার জন্য আমলটি করা হচ্ছে, আমলটি তার নিয়ত করা, কার জন্য করছেন, এটা কি আল্লাহ সন্তুষ্টির জন্য করছেন, আল্লাহর জন্য করছেন, তাহলে সেটা গ্রহণযোগ্য। নাকি আপনি আপনার বসের জন্য করছেন, আপনার স্বামীর ভয়ে করছেন, আপনার শাসকের ভয়ে করছেন, প্রশাসনের ভয়ে করছেন, অথবা চোখ খোলা যে লোক দেখানো করছেন। জি, নিয়াতুল মামুল লাহু, যার জন্য সে আমলটি করা হচ্ছে তিনি মামুল্লাহু, তার নিয়ত করা। আর তিনি হচ্ছেন ইবাদতের ক্ষেত্রে আল্লাহ আজ্জা ওয়া জাল, একমাত্র আল্লাহ রাব্বুল, আল্লাহর জন্য নিয়ত করতে হবে, আল্লাহ সন্তুষ্টির জন্য করছে। ফায়ান বিল ওযু, ওযুতে নিয়ত হবে, যে উজুর নিয়ত করছি অথবা গোসলের নিয়ত করছি, সালাতের নিয়ত করছি, অথবা অন্যান্য যে কোনো আমল ফরজ নফলের নিয়ত করছি, উদ্দেশ্য হচ্ছে আত-তাকাররুব ইলাল্লাহ, একমাত্র আল্লাহ সন্তুষ্টি। উযু করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি, গোসল করার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি, সালাত আদায় করার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি, ইত্যাদি ইত্যাদি। ওয়াহিয়া আহাম্মু মিনাল উলা, যে দুটি দিক রয়েছে নিয়তের বা দুটো প্রকার রয়েছে, একটা আমলের নিয়ত, কর্মের নিয়ত, আর একটা হচ্ছে যার জন্য কর্ম করছেন তার নিয়ত। প্রথমটি চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ নিয়তের দ্বিতীয় দিকটি বা দ্বিতীয় প্রকারটি, সেটা হচ্ছে আপনি কার জন্য করছেন। আল্লাহর জন্য হইতে হবে, না হলে সে আমল করে কোনো কাজে আসবে না, কোনো কাজে। সালাত আদায় করলেন কিন্তু মানুষকে দেখানো, মানুষের ভয়ে, দুনিয়ার স্বার্থে দান করলেন কিন্তু নিছক দুনিয়ার স্বার্থে, আল্লাহ সন্তুষ্টি মোটেই নেই। তো মামুল লাহুর নিয়তে খারাপই রয়েছে, আহ সুতরাং সেই আমল আপনি আপনার শিরকি আমল কোনো কাজে আসবে না। আমল কবুলের দুইটি শর্ত রয়েছে, তারপরে লেখক আলোচনা করছেন। আনতাকুনা খালিসাতাল লিল্লাহ, প্রথম শর্ত হচ্ছে একমাত্র আল্লাহর জন্য নিখুঁত নির্ভেজাল হয়। আর দ্বিতীয় শর্ত হচ্ছে ওয়াই আফআলাহা কামা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ যেই রকম করেছেন সেই রকম করতে হবে। ওযু কেমন করবেন যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। গোসল ওইভাবে করবেন যেভাবে শরীয়তে শিক্ষা দেওয়া হয়েছে, রাসূল শিখিয়েছেন, তার থেকে প্রমাণিত। এইভাবে আপনি সালাত আদায় করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, যেভাবে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, রাসূলুল্লাহ সালাত আদায় করবেন। কোন ইমাম কোন মাযহাবে যে শিক্ষা দেওয়া হয়েছে শুধু মযহাব ফলো করে আপনি সালাত আদায় করে পরোয়াই করবেন না আপনি যে আমার মযহাবে ভুল ভ্রান্তি আছে কিনা সালাতের ক্ষেত্রে, অথবা জানিয়ে দেওয়া হলে তারপরেও মানবেন না, কাজ হবে না, এভাবে হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। একমাত্র আল্লাহর জন্য হবে, একমাত্র রাসূলের তরিকা হবে। সুতরাং বেদাতি তরিকা আমল করলে সেটি গ্রহণযোগ্য হবে না। ইখলাসের অর্থ কি? যখন আমল কবুলের প্রথম শর্ত হচ্ছে ইখলাস, মানে নিষ্ঠাবান হওয়া। ইখলাসের অর্থ হচ্ছে, বলছেন আল ইখলাস ইস্তিওয়াউ আমালিল আবদে ফি জাহিরি ওয়াল বাতিনি, বান্দার আমলের বাহ্যিক অবস্থা এবং ভিতরের অবস্থা যেন দুটো সমান হয়, না আপনার ভিতরে যা আছে সেটাই ওপরে, দুটোতে যেন বিরোধ না থাকে। সেটা কিভাবে বলছেন? বেতাসফিয়াতিল আমালিল্লাহ, যে আমলকে একমাত্র আল্লাহর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, নিখুঁত নির্ভেজাল করবেন, একমাত্র আল্লাহর জন্য আমলটি করছেন।
আন মুলাহাজাতিল মাখলুকিন, কোন সৃষ্টিকে কেন্দ্র করে নাই বা সৃষ্টিকে লক্ষ্য রেখে নাই, যে কেউ দেখছে, কেউ শুনছে, কেউ জানছে, আহ তাদের গরজে করছি, তাদেরকে খুশি করার জন্য করছি বা তাদের ভয়ে করছি, এমন কিছু যেন না থাকে। আপনার জাহের এবং বাতেন, ভিতর আর বাহির দুটোই যেন আমলের ক্ষেত্রে সমান হয়, দুটোতে কোন রকমের যেন বৈপরীত্য না থাকে। ইখলাসের ক্ষেত্রে সততা, নিষ্ঠার ক্ষেত্রে সততা হচ্ছে আইয়াকুনা বাতেনু আমার মিন জাহির। ইখলাস তো শর্ত, আর ইখলাসের ক্ষেত্রে পুরোপুরি সততা, যেন তাতে কোনো ভেজাল না থাকে। সেটা হচ্ছে আপনার ভিতরের অবস্থা বাহির চাইতে যেন ভালো, মানে ভিতর খারাপ আর বাহির ভালো। অধিকাংশ মানুষের ক্ষেত্রে দেখা যায় যারা ইমানের ক্ষেত্রে দুর্বল, আর দুর্বল ইমানই অধিকাংশ মানুষ, আমল করতে গিয়ে দেখা যায় যে বাহ্যিক আমলগুলি খুবই সুন্দর কোয়ালিটি, কিন্তু ভিতরের অবস্থা অত ভালো না। বলছেন ভিতরের অবস্থা বাহিরের চাইতে ভালো হইতে, ভিতরের অন্তরের কোয়ালিটি, অন্তরের আমল, অন্তরের সততা, সেটা বাহ্যিক যে আমলের কোয়ালিটি তার চাইতে ভালো হইতে হবে। আখলাস আব্দ ইতাবাহু রাব্বুহু, যখন বান্দা আল্লাহর জন্য খুলুসিয়তের সাথে ইবাদত বন্দী করে, তখন আল্লাহ তাকে মনোনীত করেন নিজের সন্তুষ্টির জন্য, অর্থাৎ আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান। ফাহিয়াকাল, সুতরাং তার কলবকে আল্লাহ জীবন্ত রাখেন। হ্যাঁ, কলবে তখন প্রাণ থাকে, অন্তর হৃদয় শক্তিশালী থাকে। ওয়াজাযাবাহু ইলাইহি, তার অন্তর তখন আল্লাহর দিকে আল্লাহ আকৃষ্ট করে, আল্লাহ অভিমুখী হয়ে যায়। হাব্বাবা ইলাইহি তাআত, তার নেকির কাজ তখন অত্যন্ত ভালো লাগে। আল্লাহ এমন প্রিয় করে দেয় নেকির কাজ যে মন্দকে মোটেই বরদাস্ত করতে পারবেন না, পাপের কাছে ধারে যাবেন না। ওয়াকাররাহা ইলাইহিল মাসি, এবং গুনার উপর ঘৃণা হবে। কিন্তু এর বিপরীত যদি এমন হৃদয় আপনার হয়, আল্লাযী লাম ইউখলিস, যাতে ইখলাস নেই, অন্তরে নিষ্ঠা নেই, সততা নেই, তাহলে তখন দুনিয়ামুখী হয়ে যাবে অন্তর। অন্তর যখন দুনিয়ামুখী হয়ে গেছে তখন কাজকর্মগুলি সব দুনিয়ামুখী হয়ে যায়। ফাইনা ফিহি তালাবান ওয়া শাওকান ওয়া ইরাদাতান তারাত রিয়াসা, কারণ যখন মানুষের অন্তরে খুলুসিয়ত থাকবে না, আল্লাহ সন্তুষ্টি থাকবে না, তখন দুনিয়া তলব করা, নেতৃত্ব তলব করা, নেতৃত্ব যেন উদ্গ্রীব হওয়া, এইসব চলে আসবে। উদ্দেশ্য হয়ে যাবে তখন কোথায় পয়সা আছে, কোথায় স্বার্থ আছে, কোথায় ক্ষমতা আছে, কোথায় সুখ্যাতি আছে, দুনিয়া আর দুনিয়া হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের দুর্বলতা থেকে মুক্ত করেন এবং ইখলাস নিয়ে আসার তৌফিক দান করেন, ইখলাসকে সর্বদা ধরে রাখার তৌফিক দান করেন।
তারপরে লেখক বলছেন ফরজুল ওযু সিত্তা, ওযুর ফরজ হচ্ছে ছয়টি, ওযুর ফরজ হচ্ছে ছয়টি। ভালো করে শোনেন। প্রথম ফরজ হচ্ছে গাসলুল ওয়াজহ, মুখমণ্ডলে যে চেহারা এটা ধোয়া। তাহলে তার আগে যে হাত ধুচ্ছেন আপনার কবজি পর্যন্ত, এটা সুন্নাত, এটা হচ্ছে সুন্নাত। কুলি করেছেন, নাকে পানি দিচ্ছেন, সেটা ওই চেহারা ধোয়ারই অন্তর্ভুক্ত। যখন চেহারা আল্লাহ বলেছেন তো চেহারার মধ্যে রয়েছে নাক, চেহারার মধ্যে রয়েছে আপনার মুখ গহ্বর, সেটা তার মধ্যে সামিল। এই কুলি করা, নাকে পানি দেওয়া কারো কাছে ফরজ, কারো কাছে সুন্নাতে মুআক্কাদা, এ ফুকাহাত ইখতিলাফ রয়েছে, কিন্তু সেটা চেহারারই অন্তর্ভুক্ত। আল্লাহ বলেছেন ফাগসিলু ওয়ুজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। প্রথম ফরজ হচ্ছে মুখমণ্ডল ধৌত করতে হবে। দুই নম্বর হচ্ছে বলছেন, তাতে বলছেন যে মুখমণ্ডল ধোয়ার অন্তর্ভুক্ত হচ্ছে আল মাযমাযা ওয়াল ইস্তিনশাক, কুলি করা, গড়গড়া করা, আর নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করা। দুই নম্বর হচ্ছে গাসলুল ইয়াদান মাল মিরফাকাইন, দুই হাত ধৌত করতে হবে কনুই সহ। দুই হাত যখন ধৌত করবেন কনুইটা যেন ধোয়ার অংশে পড়ে, কনুই এই যে হাড্ডিটা রয়েছে খাড়া হাড্ডি, আহ এই কনুই এটাকে ধুইতে হবে, এটা শুকনো থাকলে চলবে। তিন নম্বর হচ্ছে মাসহুর রাস, মাথার মাসে করা, আর মাথার অন্তর্ভুক্ত হচ্ছে দুটো কান, সুতরাং কানের মাসা তারই অন্তর্ভুক্ত। চার নম্বর হচ্ছে গাসলুর রিজলাইন, দুই পা ধৌত করা, ইলাল কাবাইন, টাকনা সহ, টাকনাও ধুইতে হবে, টাকনা শুকনো থাকলে ওযু হবে না। এই চারটি ফরজের কথা কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন এবং ধারাবাহিক বর্ণনা করেছেন। প্রথম আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ যখন তোমরা সালাতে দাঁড়াবে, মানে দাঁড়াবার ইচ্ছা করবে, তখন ফাগসিলু ওয়ুজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ওয়াইদিয়াকুম, দুই নম্বর ওয়াইদিয়াকুম আল মারাফিক, তোমাদের হাতগুলি কনুই সহ। ওয়ামসাহু বিরুসিকুম, তারপর তিন নম্বর বলছে তোমাদের মাথার মাসে করো। চার নম্বর বলছে ওয়া আরজুলাকুম আল কাবাইন, তোমাদের পাগুলি ধৌত করো টাকনা সহ। তো তিন নম্বরে মাঝখানে মাসে নিয়ে আসলেন, এতে থেকে প্রমাণিত হয় যে মাসে পা ধোয়ার আগে হইতে হবে, মাথার মাসা পা ধোয়ার আগে হইতে হবে। এই যে পর্যায়ক্রম কোরআনে রয়েছে আয়াতে, এটি হচ্ছে পাঁচ নম্বর ফরজ, যে যেইভাবে কোরআন আল্লাহ বর্ণনা করেছেন ধারাবাহিক সেইভাবে উজু করতে হবে। আগে মুখমণ্ডল, তারপরে দুই হাত আহ কনুই সহ, তারপরে মাথার মাসা, তারপরে পা ধোয়া। এর বিপরীত যদি কেউ আগে পা ধুয়ে নেয়, মাথার মাসা করলো, হাত ধুলো, আর শেষখানে মুখ ধুয়ে কুলি করে উঠে গেল, তাহলে উজু হবে না। উল্টো পাল্টা আগে পরে করলে উজু হবে না। পাঁচ নম্বরে তাই বলছেন আত-তারতিব বাইনাল আদাই সাবেক, অতীতে যে চারটি অঙ্গের কথা বলা হলো এর মাঝে তরতিবের খেয়াল রাখা, পর্যায়ক্রম বহাল রাখা।
ছয় নম্বর হচ্ছে আল মাওয়ালাত। এই পর্যায়ক্রম বজায় রাখতে গিয়ে বা উজুর অঙ্গগুলি ধৌত এবং মাসা করতে গিয়ে যেন মাঝখানে বেশি ব্যবধান না হয়, গ্যাপ না হয়ে যায়, এটাকে মাওয়ালাত, পরস্পরতা বজায় রাখা। আপনি মুখমণ্ডল চেহারাটা ধুলেন, আর তারপরে তখন হঠাৎ কোনো একটা কাজ চলে আসলো অথবা একটা টেলিফোন চলে আসলো, দশ মিনিট পাঁচ মিনিট তাতে লাগিয়ে দিলেন, আর তারপরে মুখমণ্ডল শুকিয়ে গেছে, ভাবছেন মুখমণ্ডল ধুয়েছি, এখন হাত থেকে শুরু করে হাত ধুলেন, মুখমণ্ডল আর ধুলেন, তাহলে হবে না। দুটো কাজ করেছেন, মাথার মাসাতে এসছিলেন আর সেই সময় অন্য কাজে লেগে গেলেন, ভাবছেন যে অর্ধেক তো করে রেখেছি, বাকি অর্ধেকটা করে নি দশ মিনিট পরে, আর আগের অঙ্গগুলি শুকিয়ে গেছে, তাহলে মাঝখানে গ্যাপ হয়ে গেছে, তাহলে চলবে না। এটি হচ্ছে ছয় নম্বর ফরজ। এটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী মত এই ক্ষেত্রে, ইমাম আহমদ বিন হাম্বলের মত, আহলুল হাদিস মুহাদ্দিসিনদের মত, সালাফি উলামাদের মত, এটি হচ্ছে ঠিক। আর কেউ পাঁচটা বলেছে, যেমন শাফি মাযহাব পাঁচটি বলেছে তরতিব পর্যন্ত মাওলাত বলেন। আর হানাফি মাযহাবে চারটি শুধু ফরজ বলা হয়েছে, সুতরাং উল্টো পাল্টা তরতিবের খেলাফ পর্যায়ক্রম বহাল না রেখে যদি এলো পাথাড়িকে উজু করে, গায়ে পানি ঢেলে নেয়, তাতেই হয়ে যাবে হানাফি মাযহাবে। আর পরস্পরতার তো অসুবিধাই নেই, যদি মাঝখানে গ্যাপ হয়ে যায় তবু অসুবিধা নেই, অথচ আহ মোটেই এই মতগুলি গ্রহণযোগ্য নয়, জি অযৌক্তিক। তারপরে বলছে মিন সুনানিল ওযু, ওযুর বেশ কিছু সুন্নাত রয়েছে, কর্মগত সুন্নাত আর বচনগত সুন্নাত, বাচনিক সুন্নাত, কিছু বলা আর কিছু করা। কয়েকটি সুন্নাত এখানে উল্লেখ করেছেন, প্রায় নয়টি বা দশটি। আর সিওয়াক, প্রথম হচ্ছে মিসওয়াক করা সুন্নাত, সুন্নাত মুআক্কাদা। দুই নম্বর হচ্ছে গাসুল কাফফাইন, দুই হাত ধৌত করা তিনবার করে, দুই হাত ধৌত করা কবজি পর্যন্ত, যেমনটা শুরুতে বলছিলাম। তিন নম্বর হচ্ছে যে কুলি করবেন, গরগরা করবেন, জি। চার নম্বর হচ্ছে নাকে পানি দেওয়া আর নাক পরিষ্কার করা চেহারা ধোয়ার আগে। তাহলে চেহারার অন্তর্ভুক্ত হচ্ছে এই মুখ গহ্বর, মুখের ভিতর এবং নাক, নাকের যে ছিদ্র, নাকের বাঁশি। কিন্তু আপনি মুখমণ্ডল ধোয়ার আগে কুলি করবেন, নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করবেন, এগুলি হচ্ছে সুন্নাত। পাঁচ নম্বর হচ্ছে ও তাখিরুল লাহিয়া আল কাসিফা, যদি দাড়ি ঘন হয় তাহলে খেলাল করতে হবে, আর যদি দাড়ি পাতলা হয়, চামড়া দেখা যাচ্ছে দাড়ি ফাঁকে ফাঁকে, তাহলে খেলাল করার কোনো প্রয়োজন নাই, তাহলে পুরো ধুয়ে নিতে হবে। কিন্তু যদি দাড়ি খুব ঘন হয় তাহলে জড়ে জড়ে পানি পৌঁছাতে হবে, না কোনো জরুরি নাই, বরং খেলাল করে নেওয়া যথেষ্ট। ছয় নম্বর হচ্ছে আত্মায়ামন, ডান দিক থেকে শুরু করা, আগে ডান হাত পরে বাম হাত, এটি হচ্ছে সুন্নাত। তাহলে বোঝা গেল কেউ যদি বাম হাত আগে ধুয়ে নেয়, বাম পা ধুয়ে নিল তারপর ডান পা ধুইল, তাহলে সুন্নাতের খেলাফ কাজ করলো, উযু হবে না, বাতিল, এমনটা বলে।
সাত নম্বর সুন্নাত হচ্ছে আল গাসলাতু সানি ওয়া সালিসা, উজুর অঙ্গগুলি দুইবার করে ধোয়া বা তিনবার করে ধোয়া। একবার ফরজ, আর দুইবার ধুইলে তাহলে সেটা সুন্নাত মুস্তাহাব হলো, আরো ভালো হলো। আর তিনবার করে যদি ধোয়া যায় তাহলে আরো বেশি ভালো, কিন্তু মাথার মাসে শুধু একবার হবে। আট নম্বর হচ্ছে আর দোয়া বাদাল, উজুর পরে দোয়াগুলি পাঠ করা, উজুর পরে দোয়াগুলি পাঠ করা। নয় নম্বর হচ্ছে সালাতু রাকাতাইন বাদ, উজু শেষ করার পরে দুই রাকাত তাহিয়াতুল উজু পড়া, এগুলি আহ হচ্ছে মোটামুটি উজুর সুন্নাত, এছাড়াও সুন্নাত থাকতে পারে। মেকদার ও মাইল উজু, উজুর পানির পরিমাণ কতটা হবে। উজু করতে গিয়ে অনেক সময় আমরা দু চার পাঁচ পাঁচ লিটার সাত লিটার পানি আহ খরচ করে দিই, সেটা অবশ্যই অপচয় অপব্যয়। জি, তো লেখক বলছেন যে সুন্নাত ফিল উজু, উজুর ক্ষেত্রে সুন্নাত হচ্ছে আল্লাহ ইউজাউইজাল মুসলিমু ফি গাসলি আদাইহি, উজুর অঙ্গগুলি ধোয়ার ক্ষেত্রে কোন মুসলিম যেন সীমা লঙ্ঘন বাড়াবাড়ি না করে, আকসার মিন সালাসমা, তিনবারের বেশি না করে, একবার না হয় দুইবার না হয় তিনবার, তিনবার চারবার পাঁচবার করে এক একটি অঙ্গ ধৌত করছেন, এটা চলবে না, এটি হচ্ছে সুন্নতের খেলাফ। এক। দুই নম্বর হচ্ছে, কারণ বারবার যদি ধুইতে যান তো পানি বেশি খরচ হবে। ওয়াইয়াতাওয়াদ্দা বিমুদ্দিন, আর উযু করবেন এক মুদ পানিতে, এক মুদ আনুমানিক ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম বা ছয়শো মিলি পানিতে উযু করা। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করে, কানা রাসূল ইয়াতাওয়াদ্দা বিল মুদ্দি ওয়া ইয়াগতাসিলু বিস-সা, নবী সাল্লাল্লাহু এক মুদ পানিতে, অর্থাৎ আনুমানিক ছয়শো গ্রাম বলেছেন উলামায়ে কেরাম, সেই এক মুদের একটা যে পাত্র আহ বা ঘটি, আর গোসল করতেন এক সা, এক সা মানে আনুমানিক তিন, তিন কেজি, তিন লিটার, হ্যাঁ এর বেশি নয়। ওয়ালা ইউসরিফ ফিল মা, পানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করবেন না, অপচয় অপব্যয় করবেন না, যে দশ বিশ লিটার পানি খরচ করে দিচ্ছেন এইরকম করে। ওমান জাদা, কেউ যদি অতিরিক্ত পানি ব্যয় করে, ফাকাদ আসা, তাহলে আবু দাউদের হাদিসে রয়েছে ওই কথাটি লেখক বলছে, ফাকাদ সে মন্দ কাজ করলো, ওয়া তাআদ্দা, সে সীমা লঙ্ঘন করলো, বা জালামার, সেই ব্যক্তি অন্যায় কাজ করলো, জুলুম করলো। শেষ পয়েন্ট হচ্ছে, যেই ব্যক্তি ঘুম থেকে জাগলো আর ওযু করতে চায়, তাহলে যখন ঘুমিয়েছিল ঘুমের অবস্থায় জানি না হাত কোথায় গেছে, সরাসরি পাত্রে হাত ঢুকিয়ে দেবে না, বরং আগে হাতকে ধুয়ে নেবে। এই মর্মে হাদিস রয়েছে একটি, বলছেন যে যেই ব্যক্তি উযু করতে চায় ঘুম থেকে উঠে, ফালাইহি আগসালা কাফাইহি সালাসান, দুই হাত তিনবার করে ধুয়ে নেবে। যারা হাত ডুবিয়ে ধরেন বড় বালতিতে উযু করছেন তখন, কিন্তু যদি আপনি ঘটি থেকে করেন আর ঘটি থেকে আপনি কাত করে নিয়ে নিচ্ছেন বা নল দিয়ে নিচ্ছেন তাহলে অসুবিধা, বা নল থেকে পানি পড়ছে তাহলে তো অসুবিধা। তিনবার করে ধুয়ে নেবেন, তারপরে হাত ডুবাইতে হলে পানিতে ডুবাবেন, সরাসরি ডুবাবেন না। ইজাস্তাইকাযা আহাদুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের কেউ যখন জাগ্রত হবে নওমি ঘুম থেকে, ফালা ইয়াদাহু ফিল ইনাই, পাত্রে হাত ডুবিয়ে দেবে না, হাত্তা ইয়াগসিলাহা সালাসান, যতক্ষণ তিনবার করে ধুয়ে না নিবে। ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদুহু, কারণ সে জানে না যে তার হাত কোথায় গিয়েছিল, তার হাত কোথায় গিয়েছিল। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। এখানে আজকের আলোচনা শেষ করছি। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের ইলমে বরকত দান করেন, আমলে বরকত দান করেন। যেসব ভাই বোনেরা আমাদের সাথে থাকছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উত্তম প্রতিদান দান করেন এবং দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন, উপকারী জ্ঞান দান করেন, ভালো আমলের তৌফিক দান করেন, তৌহিদ সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করেন, আমল ইখলাস নিয়ে আসার তৌফিক দান করেন, শিরক বেদাত থেকে আর পাপাচার থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন, রুজিতে আল্লাহ বরকত দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন, অসুস্থ ভাই বোনদেরকে আল্লাহ সুস্থ করে দেন, ভালো মানুষদের আল্লাহ ভালো করেন, মন্দদেরকে আল্লাহ হেদায়েত করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।